আসসালামু আলাইকুম দর্শক। shakibkhan এর একটা কথায় তাসনিয়া ফারিনের কপাল খুলে গেল, আবার ইধিকা পালের একটা কথায় তাসনিয়া ফারিনের একটা বিশাল সুযোগ হয়ে গেল। দেখেন, আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে এরকম অনেক ঘটনা ঘটে, অনেকবারই ঘটছে। ইভেন কেয়ামত থেকে কেয়ামত যেই সিনেমার মাধ্যমে সালমান শাহ আসলো, সেই সিনেমায় সালমান শাহর আগে এই প্রস্তাব গেছে মডেল নোবেলের কাছে, গেছে তৌকির আহমেদের কাছে অভিনেতা। তখন তৌকির আহমেদ কিন্তু সুপার ডুপার একজন অ্যাক্টর নাটকের, তখন ইমনও নাটক করে, কিন্তু তৌকির আহমেদ তখন স্টার, সুপার স্টার নাটকের। তৌকির আহমেদদের যে প্রস্তাব ফিরিয়ে দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে ইমন বা সালমান শাহ, তারপর আজকে সালমান শাহ হয়েছে। আবার এই যে সিয়াম আহমেদ আসছে পোড়ামন দুই দিয়ে, এই সিয়াম আহমেদের কাছে এই সিনেমাটা আগে যায় নাই, আগে গেছে তৌসিফের কাছে, তৌসিফ এবং জোভানের কাছে। তারা দুজন যখন ফেরত দিচ্ছে তারপরে সিয়ামের কাছে আসছে। এবং তৌসিফ জোভান আজকে কিন্তু এখন এসে চেষ্টা করতেছে সিনেমায় কিছু একটা করবার জন্য। সো সময় এবং সুযোগ সবার কাছে সবসময় আসে না। তাসনিয়া ফারিনের এখন সময় এবং সুযোগটাও সে পাচ্ছে। আজকে সেই বিষয়টাই এই কন্টেন্টে আলাপ করব। আপনারা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন প্রিন্স সিনেমার প্রযোজকের সঙ্গে তাসনিয়া ফারিনের দুটি ছবি দেখেছেন, যেখানে তাসনিয়া ফারিন প্রিন্স সিনেমার অন্তর্ভুক্তিতে কন্ট্রাক্ট সাইন করতেছে এবং সেই কন্ট্রাক্টে কত টাকা পারিশ্রমিক সে অ্যাডভান্স দিল এবং কত টাকায় সে এই সিনেমাটা করছে সেটা ব্লার করে দেওয়া আছে। shakibkhan আপনারা জানেন মেরিল প্রথম আলোর অ্যাওয়ার্ডে গিয়ে বলেছিল যে তাসনিয়া ফারিনকে তোমার অডিশন দেওয়া লাগবে না, আমার পরের ছবিতে তুমি কাস্টিং, এবং তাই ঘটলো। তাসনিয়া ফারিনের কোনো অডিশন লাগে নাই। আপনারা জানেন প্রিন্স সিনেমার জন্য প্রিন্স সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদ নায়িকা খুঁজতেছে অডিশন দিয়ে অডিশন দিয়ে এবং আমি যখন এই টিমের সঙ্গে অ্যানাউন্সমেন্টের আগে যখন এই টিমের সঙ্গে আমি বসছিলাম, তখন তারা বলছে যে প্রত্যেকটা শিল্পীকে অডিয়েন্স অডিশন দিয়ে তারপরে প্রিন্স টিমে অন্তর্ভুক্তি করা হবে। ছোট্ট একটা ক্যারেক্টার হলেও তার একটা অডিশন হবে। তার আগে আপনাদেরকে একটু অডিশনটা একটু ক্লিয়ার করি, অনেকের কাছে হয়তো অনেকেই জানেন, ম্যাক্সিমামই জানেন, দু একজন হয়তো জানেন অডিশনটা কি।
অডিশনটা হচ্ছে যে আপনি যেই ক্যারেক্টারে আপনাকে ডাকা হচ্ছে বা ভাবা হচ্ছে, সেই ক্যারেক্টারটা আপনাকে ক্যামেরার সামনে অ্যাক্টিং করে দেখাইতে হবে উইথ ডায়লগ। ডায়লগটা আপনাকে দিয়ে দেওয়া হবে এবং সেই অ্যাক্টিংটা ওরা শুধু যে আপনাকে ডেকেছে তা কিন্তু না, এই ক্যারেক্টারটা যায় এরকম আরো পাঁচ সাতজনকে ডাকছে, সবার একটা এরকম টেস্ট নেওয়া হচ্ছে ক্যামেরার সামনে। তারপরে সেই সবার টেস্টটা এই টিম, প্রযোজক ডিরেক্টর টিমটা দেখবে, দেখার পরে যারটা ভালো হবে তাকেই ফাইনাল করবে। তো সেইখানে তাসনিয়া ফারিন ফার্স্টেই অডিশনটা টপকায় গেছে, ডিউ টু shakibkhan কথা দিয়েছে, অডিশন তার দিতে হয় নাই। সেকেন্ড যে বিষয়টা বললাম যে তার আরো একটা জিনিস কপাল খুলে গেছে, এই সিনেমার যে লিড রোল, এটা শোনা যাচ্ছে যে এই সিনেমার যে লিড রোল সেটি করার কথা ছিল ইধিকা পালের, কিন্তু এর আগে সম্ভবত একটা নিউজ আপনারা খেয়াল করেছেন কিনা, ইধিকা পাল প্রিন্স সিনেমার জন্য চল্লিশ লক্ষ টাকা ডিমান্ড করেছিল। এটি একজন নায়িকা হিসেবে আমার মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ পারিশ্রমিক, সর্বোচ্চ পারিশ্রমিকেরও চার গুণ নায়িকা হিসেবে। বাংলাদেশে কোনো নায়িকা এত টাকা পারিশ্রমিক এর আগে পায় নাই। এখন কথা হলো, ইধিকা পাল কি আহম্মক নাকি সে হুঁশ হারায় ফেলছে? শাকিব খানের হাত ধরে সে ইন্ডাস্ট্রিতে থিতু হইছে, শাকিব খানের প্রিয়তমা করার পরে তাকে সবাই যেভাবে চিনছে, তার নায়িকা হিসেবে যতটা অ্যাকসেপ্টেন্স সে পাইছে, সেইখান থেকে সে শাকিব খানের সিনেমাতেই চল্লিশ লক্ষ টাকা ডিমান্ড করে বসে। কি ঘটনাটা কি হইতে পারে? ঘটনাটা এই হইতে পারে যে প্রিন্স টিম যেভাবে আওয়াজ দিয়ে আসছে যে বাংলাদেশের সবচাইতে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে প্রিন্স সিনেমা, এটা কিন্তু এরকম একটা আওয়াজ কিন্তু একটা হাইপ কিন্তু ক্রিয়েট হয়েছিল। এখন ইধিকা পাল চিন্তা করতে পারে যে শাকিব খান যদি দুই তিন কোটি টাকা নেয়, শাকিব খান যদি তিন কোটি টাকা নিতে পারে, তো আমি কেন মেন নায়িকা হয়ে চল্লিশ লক্ষ টাকা নিতে পারবো না? তার মধ্যে বরবাদ, প্রিয়তমা দুইটা ব্লকবাস্টার দিছে সে শাকিব খানের সাথে, আরো একটা ব্লকবাস্টার হবে কনফার্ম ইধিকা পাল শাকিব খান জুটি হলে। সেই কনফার্ম শটে ইধিকা পাল একটা বাজি খেলছে, একটা টোপ ফেলছে। ভাই, শাকিব খানের সঙ্গে ইধিকা পাল লাগে না, শাকিব খানের সঙ্গে সাবিলা নূর দাঁড়াইলেও বা জয়া আহসান দাঁড়াইলেও শাকিব খানের সিনেমা সুপারহিট। হ্যাঁ, ইধিকা পাল হইলে সেটার আলাদা একটা গ্রহণযোগ্যতা হইতো, বাট সেটার মাইলেজ যে তিন কোটি টাকা বা ত্রিশ লাখ টাকা বেড়ে যেত এমন কিছু না।
বিষয়টা যদি এরকম হইতো যে ইধিকা পাল অ্যাড হওয়াতে প্রিন্স সিনেমায় আরো ইধিকা পালের যদি চল্লিশ লাখ টাকা দিয়ে চার কোটি টাকা বেশি আয় করতো ইধিকা পালের কারণে, ইধিকা পালের জন্য তার মার্কেট ভ্যালু যদি চল্লিশ চার কোটি টাকার মতো হইতো, তাহলে তার চল্লিশ লাখ টাকা দেওয়ার কোনো বিষয় ছিল না। ভাই, যেই লোকের দিয়ে, যেই লোকের নামে ত্রিশ কোটি টাকা ইনভেস্ট হচ্ছে, তাকে তো তিন কোটি টাকা রেমুনারেশন দিবেই। ইধিকা পালের নামে দুই কোটি টাকা দিয়ে বা এক কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানায় দেখান তো কয় টাকা কামব্যাক করে। বা ইধিকা পালের সঙ্গে এই যে দেব লাস্ট যেই সিনেমাটা রিলিজ হলো, কয় টাকা প্রফিট করছে ভাই? দেব তো আমার মনে হয় পরে সে মাথা ঢুকছে যে তার ইধিকা পালের না নিয়ে অন্য কোনো নায়িকা নিলে ভালো হইতো। যাই হোক, ইধিকা পাল কিন্তু চরম একটা ভুল করেছে যদি সে চল্লিশ লক্ষ টাকার ডিমান্ড করে থাকে। কারণ এরকম একটা বাজ উঠছে যে ইধিকা পাল বেশি পারিশ্রমিক চাইছে বলে ইধিকা পালকে নেওয়া সম্ভব হয় নাই, সেখানে ওই লিড রোলটাই দিয়ে দেওয়া হচ্ছে তাসনিয়া ফারিনকে। এতে করে তাসনিয়া ফারিনের কিন্তু কপাল খুলে গেল ইধিকা পালের বেশি পারিশ্রমিক চাওয়ার কারণে। এরকম এর আগে বহু হয়েছে। ইলিয়াস কাঞ্চনের কারণে ইলিয়াস কাঞ্চন অনেক টাকা চাইছে, ইলিয়াস কাঞ্চনকে বাদ দিয়ে মান্নাকে সুযোগ দেওয়া হয়েছিল, মান্না সুপার ডুপার হিট দিছে। কি জানি, যাই হোক, সিনেমাটার নাম এই মুহূর্তে মনে আসছে না, মান্নার যে প্রথম সুপারহিট সিনেমাটা। এইভাবে অনেকেই টাকার কারণে ক্যারেক্টার ছেড়ে দেয় বা টাকাটা বেশি চেয়ে বসে বা নিজের অবস্থানটা ওই সময় সে বুঝতে পারে না। ইধিকা পাল কিন্তু এখন শাবনূর হয়ে যায় নাই যে তার নামটা আগে থাকবে আর শাকিব খানের নামটা পরে থাকবে। সে এখনো ইধিকা পাল হচ্ছে, আর এমন সময় সে যদি চল্লিশ লক্ষ টাকা চেয়ে বসে তাহলে কে তারে কাজ দিবে? ইন ফিউচার আমার তো মনে হয় বাংলাদেশে আর ইধিকা পালকে নিয়ে আর কোনো সিনেমা নাও হতে পারে, যদি এই ঘটনা সত্যি হয়। এই ঘটনা সত্যি হওয়া লাগবে না, এটা যে একটা গুঞ্জন উঠছে যে পারিশ্রমিক বেশি চাওয়ার কারণে ইধিকা পালকে নেওয়া হয় না, এই কারণেই তো ইধিকা পালের সঙ্গে কেউ যোগাযোগই করবে না ভাই, সে পারিশ্রমিক বেশি চায়, তার কোনো দরকার নেই আমার। যাই হোক, ইধিকা পাল যে কারণেই হোক, সে যে কারণেই বাদ যাক না কেন, সেটা শিডিউল জটিলতার কারণে হোক, পারিশ্রমিকের কারণে হোক, যে কারণে হোক, এতে করে তাসনিয়া ফারিনের কপাল খুলে গেছে, লিড ক্যারেক্টারটা পেয়ে যাচ্ছে তাসনিয়া ফারিন। এখন দেখার বিষয় তাসনিয়া ফারিন এই যে সুযোগটা পাইল, এই সুযোগটা সে কতটুকু কাজে লাগাইতে পারবে, ক্যাশ করতে পারবে। আপনারা তাসনিয়া ফারিনের একটা সিনেমা শরীফুল রাজের সঙ্গে দেখছেন এবং সিনেমাটা খুব বেশি ব্যবসা করতে পারে নাই, বাট তাসনিয়া ফারিনের অভিনয়টা কিন্তু নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলতে পারে নাই।
তো ওই একই জায়গায় তাসনিয়া ফারিনের যদি অভিনয় নিয়ে কোনো সংকট না থাকে, অভিনয় নিয়ে যদি কোনো কথা না থাকে, তাহলে ইধিকা পাল যেই জায়গাটা বাংলাদেশে করে ফেলেছিল, ঠিক একই জায়গায় একটি ছবি দিয়ে চলে যেতে পারে তাসনিয়া ফারিন। কারণ তাসনিয়া ফারিন কিন্তু কোনো নতুন মুখ নয়, সে টেলিভিশনে বহু নাটক করেছে এবং আমার সঙ্গেও, তার সঙ্গে আমিও অনেকগুলো নাটকে কাজ করেছি। তার অভিনয়ের প্রতি ডেডিকেশন আমি দেখছি, সে সিনসিয়ারিটি, ডেডিকেশন, পাঞ্চুয়ালিটি এগুলো যদি থাকে একজন শিল্পীর, সততা, অনেস্টি এগুলো যদি থাকে একজন শিল্পীর, তাহলে সেই শিল্পীর পেছনে ফিরে তাকাবার দরকার হয় না। এবং তাসনিয়া ফারিন আর পেছনে ফিরে তাকাবার দরকার নেই। তার শাকিব খানের সঙ্গে কাস্টিং হয়ে গেছে, শাকিব খানের সঙ্গে একটা বিশাল বাজেটের সিনেমা সে করতে চলেছে, তো তার আর পেছনে ফিরে তাকাবার কিছু নাই। সে এখন শুধু সামনের দিকে এগিয়ে যাবে ঝড়ো হাওয়ার গতিতে। এমনটাও হইতে পারে যে shakibkhan এর পরবর্তী সিনেমাতেও তাসনিয়া ফারিনকেই কাজ করতে পারে। যদিও shakibkhan কিন্তু বলছিল সাবিলা নূরকে নিয়ে সে আরো একটা সিনেমা বানাবে, সাবিলা নূরের সঙ্গে আরো একটা সিনেমায় সে কাজ করবে, কিন্তু এখনো পর্যন্ত শোনা, এখনো পর্যন্ত এটা জানা যায় নাই সেটা কোন সিনেমা। তবে shakibkhan যেহেতু বলছে, তার মুখ দিয়ে যেহেতু কথা বেরোইছে, তার মানে সাবিলা নূরের সঙ্গেও শাকিব খানকে আমরা আরো একটা সিনেমায় দেখতে পাবো। এখন সাবিলা নূর, তাসনিয়া ফারিন, তানজিন তিশা এবং আরো একটি নাম, সেটা হচ্ছে মেহজাবিন। এরা কিন্তু ছোট পর্দার একই পাশাপাশি গতিতে যাচ্ছিল সবাই ডিমান্ডে। তাদের নাটকের ডিমান্ড কিন্তু, তাদের ক্যারেক্টারের ডিমান্ড বা তাদের রেমুনারেশন নাটকে অলমোস্ট খুব কাছাকাছি ছিল। এরা নিজেরা কিন্তু নিজেদের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা আছে, সেই প্রতিদ্বন্দ্বিতার জায়গা থেকে তাসনিয়া ফারিন তো চলে আসছে, উঠে আসছে, সাবিলা নূরও উঠে আসছে, তানজিন তিশাও উঠে আসতেছে, বাকি রইল মেহজাবিন। মেহজাবিন কি পিছিয়ে যাচ্ছে? কিন্তু মেহজাবিনেরই কিন্তু সবার আগে থাকার কথা ছিল। মেহজাবিন এদের সবার চাইতে একটু হলেও বড় অবস্থান বিলং করত। মেহজাবিনের পাঞ্চুয়ালিটি, অনেস্টি, সিনসিয়ারিটি, ডেডিকেশন এগুলো নিয়ে কোনো প্রশ্ন নাই। আমি যে কটা শুটিং করেছি মেহজাবিনের সঙ্গে নাটকে, প্রত্যেকটা শুটিংয়ে আমি কখনো তার আগে যেতে পারিনি, আমি গিয়ে দেখছি সে সেটে আছে।
তাকে নয়টায় কল দিলে সে আটটায় যায় সেটে বসে থাকে। তার কোনো কন্টিনিউটি, পোশাক টোশাক সব এভরিথিং, যদিও পরের দিন দুইটাও যদি সে শুটিং শেষ করে যায়, অন্য সেটে যদি কাজ থাকে, সে পরের দিন আবার ওই আটটার মধ্যে সেটে চলে যায়। জাদু। সেই জায়গা থেকে মেহজাবিন কি একটু পিছিয়ে গেল এই তিনজনের চাইতে? মেহজাবিন কি শাকিব খানকে ডিজার্ভ করে না, নাকি শাকিব খান মেহজাবিন থেকে দূরে আসছে? এই বিষয়গুলো নিয়ে আগামী একটি কন্টেন্টে কথা বলবো। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে মেহজাবিন নাকি আজমান রুশোর রোমান্টিক ফিল্মে শাকিব খানের সঙ্গে যুক্ত হবে, সেটার সম্ভাবনা কতটুকু বা আদৌ কি হচ্ছে সেটি নিয়ে পরবর্তী কন্টেন্টে আলাপ করবো। আজকের কন্টেন্ট এখানেই শেষ করছি। তাসনিয়া ফারিনের জন্য অনেক অনেক শুভকামনা।